ধবধবে সাদা ফলস ক্যাটডোর। দুধের পরে যদি কোনো কিছু সাদা থাকে তাহলে আমি মনে করব এই ক্যাটডোরটা। আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে এই ক্যাটডোরগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কোম্পানিটা হচ্ছে এন মোহাম্মদ কোম্পানি। যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ ইউপিভিসি ডোর। অনেকে দেখা গেছে ক্যাবিনেট বলে বা ফলস ডোর বলতে পারেন বা ছোটো ডোর বলতে পারেন, হ্যাঁ ঠিক আছে, যার যেটা বলে সুবিধা মনে করি সেটি বলতে পারেন। এই ডোরগুলো আপনারা বাথরুমে যে ডোরটা থাকে ওইটার সাথে ম্যাচিং করে আপনারা এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডোরটা মূলত বাথরুমের উপরে যে ফলসাদের যে গ্যাপটা থাকে ওইটাতে আপনারা ইউজ করতে পারবেন। এই ডোরটা মেজারমেন্ট হয় আড়াই ফিট বাই সাত ফিট। আপনারা চাইলে দরজার সাথে ম্যাচিং করে এগুলো নিতে পারবেন, যে কোনো দরজার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। যে গ্লাস ডোরের সাথেও চাইলে আপনারা নিতে পারবেন, যে কোনো ডিজাইন কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। দেখা গেছে এটা হচ্ছে একদম হোয়াইট প্লেন, প্লেন দরজার সাথে কিন্তু আপনারা ক্যাটডোর ম্যাচিং করে নিতে পারবেন। এই সাদা বাদে কিন্তু আপনারা যেটা wooden colour, coffee colour, white, এই তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে, সব সময় আপনারা পাবেন। এই ফলসাদের সাইজ হয় দুই ফিট বাই আড়াই ফিট, মানে তিরিশ বাই চৌরাশি ইঞ্চি। সেক্ষেত্রে যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজ লাগে সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। এই ক্যাটডোরটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইড, হ্যাঁ ফ্রন্ট সাইড একই রকম, একই কালার, চৌকাঠ পাল্লা সেম মেশিন করা থাকবে। আপনারা এই ডোরগুলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা জেলা সদর পর্যায়ে আমরা পৌঁছে দিতে পারবো। আর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভর অর্ডার করতে পারেন। আপনার পছন্দের মতো চাহিদা অনুযায়ী যে কোনো দরজা হোক বা ক্যাটডোর হোক, ঠিক আছে, যেমন কাঠ, পিভিসি, ডব্লিউপিসি, উডি, ইকো, যত ধরনের দরজা প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে একটি শোরুমে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের মনের মতো করে ডোরগুলো দেখতে পারবেন।